হাই হ্যালো, কমেন্ট করো বন্ধুরা। হঠাৎ রাত্রেবেলা লাইভ অন করলাম। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো? চুন্নু ভাই শরীয়তপুর নাম্বার 1 লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছো বন্ধুরা সবাই? হঠাৎ লাইভটা একটু অন করলাম। হারানোর বেদনা ভুলতেও পারি না, পারি না আমি। মনে পড়ে বারে বার শুধু স্মৃতি তোমার, চোখ জুড়ে আসে কান্না। মনে কি পড়ে না আমাকে তোমার কি মনে পড়ে না? না, লাইটটা বন্ধ করে দিন।